বয়স্ক ফিলিস্তিনি রাবিও আব্দুল করিম আসলিহ, ছিয়াশি বছর বয়সী, আজ সোমবার মারা গেছেন, যে কারণটি হল অবরুদ্ধ গাজা অঞ্চলের সকল প্রদেশে ছড়িয়ে পড়া তীব্র ক্ষুধার কারণে হওয়া পুষ্টিহীনতা। গাজা ক্ষেত্রে দীর্ঘদিন ধরে অবরোধ চলছে, যার ফলে খাদ্য, ওষুধ এবং অন্যান্য মৌলিক চাহিদার তীব্র ঘাটতি দেখা দিয়েছে। এই অবরোধের ফলে বহু মানুষ পুষ্টিহীনতা, দুর্ভিক্ষ ও স্বাস্থ্যগত জটিলতায় ভুগছেন।
পুষ্টিহীনতা ও দুর্ভিক্ষ। বহু শিশু পর্যাপ্ত খাবার পাচ্ছে না, বিশেষ করে প্রোটিন ও ভিটামিনের অভাব মারাত্মক। জাতিসংঘের তথ্যমতে গাজার প্রায় অর্ধেক শিশু সিভিয়ার অ্যাকিউট ম্যালনিউট্রিশন বা তীব্র পুষ্টিহীনতায় ভুগছে। অনেক শিশু পর্যাপ্ত দুধ বা শিশুখাদ্য না পাওয়ায় শারীরিক বিকাশে পিছিয়ে পড়ছে। দুই, স্বাস্থ্য সংকট। হাসপাতালগুলো প্রায় ভেঙে পড়েছে। চিকিৎসা সরঞ্জাম, ওষুধ ও বিদ্যুতের অভাবে অনেক শিশু চিকিৎসা পাচ্ছে না। সংক্রামক রোগ যেমন ডায়রিয়া, শ্বাসযন্ত্রের সংক্রমণ, চর্মরোগ ইত্যাদি দ্রুত ছড়াচ্ছে।